ওয়াই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমায়া শাড়ি একটা লেটেস্ট কালেকশন নিয়ে, পুজোর লেটেস্ট কালেকশন নিয়ে। ৮০০০ টাকা ইতালিয়ান ক্রেপ শাড়ি দিব আপনাদেরকে মাত্র ২০০০ টাকা। অনলি ২০০০ টাকা পেয়ে যাচ্ছে ইতালিয়ান ক্রেপের একবারে update collection, new collection, latest collection, মাত্র ২০০০ টাকা। দেখেন আজকের সেরা সেরা কালেকশন, একেবারে লেটেস্ট সেরা সেরা কালেকশন।
দেন।
দেখেন পিওর কালেকশন করে দিব, অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা, মাত্র ২০০০ টাকা। ও মাই গড, এটা আরো লেটেস্ট, একবার আচ্ছা একবারে নিউ কালেকশন। দেখেন পিওরের ভিতরে পেয়ে যাচ্ছেন অনলি ২০০০ টাকা। কাজটা দেখা দাও, একেবারে জরির ঝাড়খানের কাজ, সম্পূর্ণ স্প্রিং সুতা ঝাড়খানের কাজ, ৮০০০ টাকার শাড়ি ২০০০ টাকায়। আপনাদের একবারে অবিশ্বাস্য প্রাইস দিচ্ছি, মাত্র ২০০০ টাকায়। এটা মেরুন কালার, দেখেন কালারটা কি একবারে লেটেস্ট কালার, মেরুন কালারের ভিতরে। ঘুরে গেলে দেখো কাজটা, এই কাজটা কত সুন্দর দেখো, একেবারে পুজোর সেরা ধামাকা, পুজোর সেরা ধামাকা, মাত্র ২০০০ টাকা। অল ওভার কাজ করা, এই প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা এবং সম্পূর্ণ ঝাড়খানের কাজ, মাত্র ২০০০ টাকা। এটা দেখেন আরো সুন্দর মিষ্টি কালার, মাত্র ২০০০ টাকা, অনলি ২০০০ টাকা। পেস্ট কালারটা আরো কোয়ালিটিফুল। এটা কাজটা কিন্তু একবার শেষ অবধি পর্যন্ত দেখেন, কাজটা দেখেন পিটানো কাজ, এই কাজটা একবার পিটা কাজ, কাজগুলো একবার নিখুঁত কাজ করা আছে। যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার মতো একটা পারফেক্ট কালেকশন। দেখেন আপনাদেরকে দিয়ে দিব একবারে পানির দামে, জলের দামে, একেবারে কাজটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল কাজ। দেখেন একেবারে নিউ কালেকশন, নিউ কাজ, মাত্র ২০০০ টাকা। এই মিষ্টি কালার, একেবারে অল ওভার মিষ্টি কালার। দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার, মাত্র ২০০০ টাকা। এগুলো প্রিন্টার দেখেন, এটা আরো সুন্দর। দেখেন কাজটা একবারে মাথা নষ্ট কালেকশন, একেবারে সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে মাত্র ২০০০ টাকায়। এই এটার প্রাইসটা ২০০০ টাকা।
ওয়াই
দেখেন কাজ, কাজ একবারে কোয়ালিটিফুল কাজ। দেখেন পিওরের ভিতরে পেয়ে যাচ্ছেন অনলি ২০০০ টাকায়, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।